আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? NSAN AGRO নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো আপনাদেরকে কিছুটা বৃষ্টি দেখাই। এই বৃষ্টির মধ্যে কবুতরকে কিভাবে যত্ন নেবেন, এই যে দেখুন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমি কিন্তু বারান্দায় কবুতর পালি, এটা আপনারাও এর আগের অনেকগুলো ভিডিওতেই দেখেছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমি প্রত্যেকটা কবুতরকেই আদার রস দিব। আর আদার রস দিলে কি হয় এবং কেন আদার রসটা খাওয়াবেন, আর আমি বা কেন খাওয়াই আদার রস। আদার রস খাওয়ালে কবুতর সুস্থ থাকে এবং কবুতরের ফিটনেস, বডি এবং এক কথায় চাঙ্গা থাকে। আর কবুতর আদার রস খেলে গ্যাসটা কমে কবুতরের, আর গ্যাস থেকেই কিন্তু কবুতরের যত প্রকার রোগ সৃষ্টি হয়। কারণ কবুতর যখনই গ্যাস সৃষ্টি হবে তখনই হজমে প্রবলেম দেখা দিবে, আর যখনই হজমে প্রবলেম দেখা দিবে তখনই কবুতরের পাকস্থলী থেকে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। এই রোগ থেকেই কবুতর একটা সময় দুর্বল হয়ে হয়ে মারা যায়। তাই আমি রেগুলার দেই না, হয়তোবা 3 দিন অথবা এক সপ্তাহ পরে আদার রস খেতে দেই। তবে আমি আদার রসটা দেই এমন একটি সময়ে যে সময়ে আমার খাঁচা পরিষ্কার করতে হয়। যেমন এই ট্রেতে অনেক ময়লা আছে, তো এই ময়লাগুলো পরিষ্কার করব আজকে রাত্রে। তো আজকে রাত্রে যে ময়লাগুলো আমি পরিষ্কার করব তার আগেই আমি এই আদার রসটা দিব। আর আদার রসটা দিলে তারা একবারে খাওয়ার পরে পেট ক্লিয়ার হয়ে যাবে এবং টয়লেট করবে, যেটা দেখবেন ওই টয়লেটটা কিন্তু কবুতরের দুর্গন্ধ যুক্ত একটা টয়লেট। কারণ আদায় মানুষের যেরকমের কার্যকারিতা উপকারে আসে, পেট ক্লিয়ার হয়ে যায়, ঠিক কবুতরেরও সেম একই অবস্থা। তাই আজকে আমি আমার ফার্মের যতগুলো কবুতর আছে সবাইকে আদার রস খেতে দিব। তবে আমার কবুতর কিন্তু কোনোটাই এখানে অসুস্থ না, সবগুলোই সুস্থ। এই যে দেখেন, এগুলো সব সুস্থ আছে। আর এখানে কিন্তু বাচ্চা নিয়ে আসে, শুধু এই একটা কবুতরকে আমি আদার রস দিব না, কারণ এই বাচ্চাটা গতকালকে ফুটছে। এইখানে যে এই যে এখানে বাচ্চাটা কিন্তু গতকালকে ফুটছে, যার কারণে এই বাচ্চাগুলো কে আমি আদার রস দিব না। কারণ আদার রস দিলে নতুন বাচ্চা প্রবলেম হবে, কারণ সবে জন্ম নিয়েছে, ডিম থেকে ফুটছে। এখানে আমি 1 কাপ আদার রস নিছি, আর এই 1 কাপ আদার রস আমি 1 মগ পানির ভিতরে আদার রসটা আমি মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা কবুতরকেই আমি খেতে দিব। আর এতে করে হবে কি, কবুতরের পাকস্থলীতে যে গ্যাসটা থাকে, বদহজমের যে প্রবলেমটা থাকে, এটা কিন্তু দূর হয়ে যাবে। আদার রসটা মিলিয়ে দিলাম পুরো 1 মগ পানির ভিতরে।
আদার রস দিয়ে দিলাম এবং প্রত্যেকেই খেয়ে কিন্তু তাদের বাচ্চাকে খাওয়ার জন্য প্রস্তুত এবং বাচ্চা খাওয়াচ্ছে। বন্ধুরা, সবাই বৃষ্টির ভিতরে কবুতরের যত্ন নেবেন, কবুতরের খেয়াল করবেন। আর রেগুলার যদি আপনি কবুতরের খেয়াল করেন এবং যত্ন নেন তাহলে একটা রেজাল্ট কিন্তু পাবেনই আপনি। কবুতর আপনার অসুস্থ হবে না, দুর্বল হবে না এবং মারাও যাবে না।